আসসালামু আলাইকুম, New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সবগুলো থ্রি পিস হচ্ছে জমজমের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে, একেবারে আপডেট ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটি ফুল জমজমের মধ্যে, এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আসছে আমাদের কাছে আপডেট ডিজাইন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে এই পাকিস্তানি থ্রি পিসগুলি। বডি আপনার লং হয়ে যাবে ফোরটি এইট থেকে ফোরটি নাইন, ফোরটি এইট থেকে ফোরটি নাইন পর্যন্ত লং পাবেন। এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের থ্রি পিসগুলি। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিসগুলি। সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে। কাপড়টা অনেক সফট হবে, কাপড়টা অনেক সফট, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে জমজমের থ্রি পিসগুলি। ব্যাক পার্টটি সেম এই পোর্শনের মধ্যে একই রকম কোয়ালিটি আসবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর কোয়ালিটি ফুল জমজমের মধ্যে। কোয়ালিটিটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ নেক জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটিফুল একটি জমজম থ্রি পিস। আমাদের কাছে কালার আছে ষোলোটির উপরে ডিজাইন আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। হাতার পোর্শনটি দেখুন কত সুন্দর, হাতার পোর্শন সেম ডিজাইনের মধ্যে একই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জমজম থ্রি পিসগুলি। এটি হচ্ছে হাতের পোর্শন, দেখুন কত সুন্দর হাতাটি। সম্পূর্ণ বডিটা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন সালোয়ারটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম, সালোয়ারের ফিনিশিংটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিসগুলি। আরও একটি আছে দুপাট্টাটি দেখুন কত সুন্দর, দুপাট্টার নামার জন্য দুপাট্টা হবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাতের মধ্যে। দেখুন কতটা কোয়ালিটি ফুল দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি দুপাট্টাগুলি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জমজমের থ্রি পিসগুলি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেকগুলি কালার আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালারগুলো দেখুন, কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিস কোয়ালিটি ফুল অনেক সুন্দর।
হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের থ্রি পিসগুলি একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটা থ্রি পিসে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, জমজমের মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে। বডি পেয়ে যাচ্ছেন ফোরটি এইট থেকে ফোরটি নাইন। দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি থ্রি পিসে অনেক প্রিমিয়াম করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এত সুন্দর সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন জমজমের থ্রি পিসগুলি। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি থ্রি পিসে আসলে সফট, অনেক সফট, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলি। সবাইকে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।